দেখো বন্ধুরা, আজ আলু পরোটা করবো, ওই জন্য আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো মেশিনে একটু হালকা করে কুড়ে নিচ্ছি। এটা আমার বর আমাকে সাহায্য করছে। সব কটা আলুই সিদ্ধ করা ছিল। আর এখানে হামানদিস্তায় একটু মশলা বেটে রেখে দিয়েছিলাম, সেইগুলো একটু ওই আলুর পুরের ওপরে ছড়িয়ে দেবো। আমার খুড় শাশুড়ি, আমার ছোটো মা এখানে পেঁয়াজ কুচে দিচ্ছে, ওই পেঁয়াজটাও আলুতে দেবো। তোমরা দেখো, এই দেখো, এই ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো। আর আলুগুলো ওরকম করে একেবারে মিহি করে এ করা হয়েছে, কারণ একটু আস্ত থাকলে সমস্যা হবে, ওই জন্য একেবারে ভালো করে চটকে সেটাকে একদম ইয়ে করে রাখতে হবে। দেখো পেঁয়াজ টিয়াজ ভালো করে মাখিয়ে নিলাম, লঙ্কাও ভালো করে মাখিয়ে নিলাম আলুটার সঙ্গে। এই মশলাগুলো আলুর উপরে দিয়ে দিচ্ছি, এটাও ভালো করে মাখিয়ে নেবো। এটা আলুটার টেস্টটা তো এটাই আনবে, মশলা, তারপরে তোমার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এইটাই তো আলুটার টেস্ট আনবে। একটু কাশ্মীরি মির্চও দিয়ে দিলাম ওটার সঙ্গে, যাতে একটু কালারটা একটু আসে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো ভালো করে চটকে নেওয়া হচ্ছে, সুন্দরভাবে চটকে নেওয়া হয়েছে। একটু গরম মশলা ছড়িয়ে দেওয়া হচ্ছে, টেস্টটা আরও ভালো হবে। গরম মশলা ছড়িয়ে দিলে টেস্টটা আরও ভালো পাওয়া যায়। আর একটু ভালো করে চটকে নেওয়া হচ্ছে। যত চটকাবে, যত ভালোভাবে মিহি করে এ করতে পারবে, তত ভালো তোমার আলুটাই হবে। আর একটু মশলা দিয়ে দেওয়া হলো, জিরের গুঁড়ো, গরম মশলা, গোটা গরম মশলা সব একসঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো আলুটাকে। বাহ, কী সুন্দর গন্ধ বাড়াচ্ছে। একটা সস দিয়ে নিলাম, বাবা কি দারুণ দেখতে লাগছে দেখ না। একটু সস দিয়ে নিলাম। দেখো দেখো হালকা লাল কালারটা চলে এসছে। একটু সন্দক লবণ দেওয়া হচ্ছে, এমনি লবণ তো আমরা খাই না, সন্দক লবণটা ব্যবহার করি, ওই বিট নুন যেটাকে বলা হয়। একটু আদা কুচে নেওয়া হচ্ছে, অল্প একটু আদা কুচে নেওয়া হচ্ছে।
আদাটা কুচে নেওয়া হয়েছে তো, ওই জন্য আর একটু ভালো করে মাখিয়ে নেওয়া হলো। বড্ড পাতলা টাইপের হয়ে গেছে তো, ওই জন্য একটু বেসনটা দিয়ে হালকা একটু শক্ত হয়ে গেছে করে শক্ত করার জন্য বেসনটা একটু অল্প দিলাম। সরি, ওটা বেসন নয়, ছাতু, ভুল হয়ে গেছে। হুম হুম ছাতু দিয়ে ভালো করে মাখিয়ে নিলে পাতলাটা একটু শক্ত হবে। এদিকে ময়দা মাখিয়ে রেখে দিয়েছি, এতে একটা ডিম ফাটিয়ে ভালো করে ময়ামটা করে রেখে দিয়েছি। এরকম ময়দাটা অনেকক্ষণ মাখা ছিল তো, ওই জন্য একটু ভালো করে ঠেসে নিয়ে এই লেচি করা হচ্ছে, পরোটা লেচি হচ্ছে, এই পরোটা লেচি হচ্ছে। বাহ, খুব সুন্দর লেচি করছো তুমি। এবার দেখো ময়দা ভালো করে যেরকম নারকেল পিঠে করে না, যেরকম পুর করে পুর করে কি সুন্দর এ করে ভেতরে ঢুকিয়ে দেয়, ঠিক সেরকম ঠিক সেরকমই হচ্ছে দেখো। এই দেখো পুরটা ভেতরে ঢুকিয়ে দিয়ে আলুর পুরটা ভেতরে কী সুন্দর মুখটা মেরে দেওয়া হলো দেখো। আর বর একটা দেখিয়ে দিল। এবার আস্তে আস্তে আমার ছোটো মা সব কটাই করেছে। এই দেখো কী সুন্দর ভেতরে ঢুকিয়ে দিল, আর পুরটা বাইরেও বার হবে না। এই দেখো, এই দেখিয়ে দিল। আর ছোটো মা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে, যত মাখাবে তত ভালো হবে জিনিসটা। এই পুর করে করে রাখছে, ও ভেতরে ভেতরে ঢুকিয়ে দেবে। একটু ময়দাও মাখিয়ে নিয়েছে, পুরটা বড্ড পাতলা টাইপের হয়ে গেছে, ওই জন্য ময়দাটা দিয়ে আর একটু ইয়ে করে নিচ্ছে যাতে গায়ে না লেগে যায়। ওর গায়ে লাগলে তার উঠতে, দেখো ময়দাটা দিয়ে এ করে নিল। দেখো কী সুন্দর লেচিগুলো করেছে, ভেতরে পুর দিয়েও কত সুন্দর দেখতে লাগছে দেখো। এবার বেলা হবে, ওখানে একটু ময়দা দিয়ে দিল, নাহলে আটকে যাচ্ছে না বারবার, ও বেলতে পারবে না, ওই জন্যে ওই দেখিয়ে দিচ্ছে। একটা দুটো এই তিনটে করেছে, ও তিনটে দেখিয়ে দেবে, তারপর আস্তে সবগুলো আমরা করব।
বাবা, ভালোই তো গোল করতে পারো তুমি, তো আমার থেকেও গোল করতে পারো।
হুম, সুন্দর গোল করেছি বলো।
হুম, খুব সুন্দর লাগছে। আমার মনে হয় অত ভালোভাবে গোল হয় না, রুটি কি আর যাই করি।
হ্যাঁ, এইভাবে গোল করতে হয়, দেখে নাও।
হুম, ভালো গোল হয়েছে। আমার তো টেরা ব্যাকা এইসবই হয়।
আর একটা দেখিয়েছি, দেখো কীভাবে করবে।
দেখো আমি একটা ভাজছি, ভালো করে তেল দিতে হবে, পরিমাণ মতো তেল দিলে জিনিসটা ভাজাটাও ভালো হয়, ওই জন্য একটু অনেকটাই তেল দিতে হবে। এই দেখো কয়েকটা ভেজে রেখেছি, এখনও ঘরে কয়েক।